লাবণী।
আচ্ছা আপু, আপনি কি করেন?
পড়াশোনা করি,
আচ্ছা আপু, আহ, কোন ক্লাসে পড়তেছেন?
Honours third year.
আচ্ছা আপু, আপনাকে আমি আহ, পাঁচটা কোশ্চেন করব, পাঁচটার মধ্যে যদি তিনটা পেরে যান ছোট্ট একটা গিফট আছে, আপনি প্রস্তুত?
হুম।
আচ্ছা আপু, আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন জিনিসটা দিনে ব্যবহার করা যায় না, সেটা শুধু রাতে ব্যবহার করতে হয়, কোন জিনিস
কোন জিনিস দিনে ব্যবহার করা যায়?
ব্যবহার করা যায় না দিনে?
যায় না। কি ব্যবহার করা যায় না?
ওয়ান, টু, আপু ক্যামেরার দিকে তাকাতে হবে, থ্রি, ফোর, পাস করবো এটা?
সরি। হুম, পাস।
আচ্ছা আপু, একটার মধ্যে একটা পারলো না। আমি এখন সেকেন্ড কোশ্চেনে চলে যাচ্ছি। সেকেন্ড কোশ্চেন, কোন পাথর শক্ত হয় না, নরম হয়ে থাকে, কিন্তু সেটা পাথর, সেটা কি হবে? আমরা জানি পাথর কিন্তু সবসময় শক্ত হয়ে থাকে, বাট সেই পাথরটা শক্ত হয় না, নরম হয়, সেটা কি হবে?
পাথর।
ওয়ান,
ওইটা আমি ভাবতেছি।
আচ্ছা ঠিক আছে,
কোন পাথর? পাথর
হ্যাঁ সেটা পাথর কিন্তু নরম। আমরা জানি পাথর সবসময় শক্ত হয়ে থাকে, বাট সেটা নরম।
মনে আসতেছে না, আসতেছে না মনে ভাইয়া।
ওয়ান, আচ্ছা পাস করবো এটা?
আচ্ছা,
আচ্ছা আপু, দুইটার মধ্যে আহ, একটা পারলো না। আমি এখন তিন নাম্বার কোয়েশ্চেন চলে যাচ্ছি। তিন নাম্বার কোয়েশ্চেন, আকাশের মোট রং কয়টা?
সাতটি।
সাতটি কেন মনে হচ্ছে?
রংধনু।
হ্যাঁ রাইট, একদম সঠিক উত্তর, আকাশের মোট রং সাতটি। আপু তিনটের মধ্যে তিনটার মধ্যে একটা পারলো। আমি এখন চার নাম্বার কোয়েশ্চেন চলে যাচ্ছি। চার নাম্বার কোয়েশ্চেন, কোন সবজি খেতে সবচেয়ে বেশি তিতা হয়ে থাকে? কোন সবজি?
করলা।
করলা কেন মনে হচ্ছে?
তিতাই তো এটা, স্বাদে তিতা।
আচ্ছা, প্রশ্ন প্রশ্ন করার আগে আপু উত্তরটা দিয়ে দিলেন এবং উত্তরটা একদম সঠিক। আপু চারটার মধ্যে দুইটা পেরে গেল। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন ফল নষ্ট হয় না? আমরা জানি ফল আহ, রাখলে, ফ্রিজে রাখলেও নষ্ট হয়ে যায় এক সপ্তাহ দুই সপ্তাহ পর, বাট কোন ফলটা কখনোই নষ্ট হয় না? আপু চারটার মধ্যে দুইটা পেরে গেছেন।
কোন ফল? কোন ফল?
না তো ক্লু দিতে পারবো না। কোন আপু একটু ক্যামেরা দিয়ে তাকাতে হবে, কোন ফলটা কখনোই নষ্ট হয় না?
খেজুর।
খেজুর কেন মনে হচ্ছে?
মনে হলো
কেন মনে হচ্ছে একটু বলেন, ব্যাখ্যা দেন।
এটা নষ্ট হয় না।
আচ্ছা রাইট, একদম সঠিক উত্তর। আপু পাঁচটার মধ্যে তিনটা পেরে গেল। তো আপু কেমন লাগলো গেমটা খেলে?
অনেক ভালো।
আচ্ছা, আমাদের ভিডিওগুলো দেখেন?
হ্যাঁ,
আচ্ছা, অনেক খুশি হলাম। আর আপু এই ছোট্ট গিফটটা আপনার জন্য।
Thank you ভাইয়া।
ওকে ঠিক আছে আপু, আর আমাদের পেজ প্রিন্স শামসুল আশা করি দেখবেন এবং সবাইকে বলেন ফলো করে দেওয়ার জন্য।
সবাই ফলো করবেন এবং যা যা করা লাগে তা তা করে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে আপু, ওকে ঠিক আছে, ওকে ওয়ালাইকুম আসসালাম, আর ধন্যবাদ।
আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আর যারা যারা আহ, উত্তরগুলো পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপু যেগুলো পারে নাই এটা আপনারা অবশ্যই কমেন্ট করে লিখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।